আমার বাবা মারা গেছে, আমি জানি যেই ডাল ধরি সেই ডাল ভেঙে পড়ি, কিন্তু বাবা যখন দুনিয়াতে ছিল অনেক ছায়া ছিল, কিন্তু সেই ছায়াটা আর এখন লাগে না।
আমার বাবা মারা গেছে, আমি জানি যেই ডাল ধরি সেই ডাল ভেঙে পড়ি। যে বাবা যখন দুনিয়াতে ছিল অনেক ছায়া ছিল, কিন্তু সেই ছায়াটা কেন জানেন?
কেন জানেন? বাপটা ফাইভ পাস হতে পারে, কাহারও বাপ টু পাস হতে পারে, কেউ টিপসই দেয়, কিন্তু বাবার বুদ্ধিটা এত ছিল, মাস্টার্স পাস ছিল, সেই বুদ্ধির ধারে কাছেও নাই।
বাপটা ফাইভ পাস হতে পারে, কারো বাপ টু পাস হতে পারে, টিপসই দেয়, কিন্তু বাবার বুদ্ধিটা ছিল, মাস্টার্স পাস ছিল, সেই বুদ্ধির কথা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা বাবাই, এই জন্য আমার রসুল বলছেন বাবা হলো কাহার জন্য জান্নাত, বাবা মা কাহার জন্য জান্নাত, আবার বাবা মা কাহার জন্য জাহান্নাম।
বাবা বাবাই, আমার রসুল বাবা কাহার জন্য জান্নাত, বাবা মা কাহার জন্য জান্নাত, বাবা মা কাহার জন্য জাহান্নাম।
যেই পিসাব বলবে বাবা মার খেদমত লাগবে না, আমি তো তোর সব, ওই পিসাব আসলে পিসাব না, এই পিসাব হলো সমাজের অভিশাপ।
যে বাবা মার খেদমত লাগবে না, আমি তো তোর সব। পিসাব আসলে পিসাব, এই পিসাব হলো সমাজের
কথা বলেন ঠিক কিনা?
ঠিক না?
আমার বাবা চলে গেছে, গত সপ্তাহে বাবার কবরে পরে গেছি, যাই একবার মাথার দিকে আরেকবার পায়ের দিকে গেলাম, গিয়ে গিয়ে মনে মনে বললাম, আব্বা আপনি কত কিছু করছেন, আজকে এই বাঁশের জারের তলে আপনি একা একা পড়ে রয়েছেন।
আমার বাবা চলে গেছে, সপ্তাহে বাবার কবরে পরে গেছি, একবার মাথার দিয়ে আরেকবার পায়ের দিকে গেলাম, গিয়ে গিয়ে মনে মনে বললাম, আব্বা আপনি কত কিছু করছেন, আজকে এই বাঁশের দ্বারা আপনি এক একা পড়ে গেছেন, রুহুটা তখন নাই, চোখের পানি ছল ছল করে।
রুহুটা তখন মানে নাই, চোখের পানি ছল ছল করে। আর তখন ওই যে ওয়াজের মধ্যে বলি, বাবা গো
ওই ওয়াজের মধ্যে বলি, বাবা
বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা। অথচ বাপটা পাঁচটা পোলারে ছয়টা মেয়ের কত সুন্দর করে তিন বেলা খাবার জোগাড় করছে। কোথায় থেকে টাকা পাইলো?
কিভাবে সংগ্রহ করলো না জানি।
কিভাবে সংগ্রহ করলো না জানি।
বাপটা কত কষ্ট নিজের ভিতরে চাপা রাইখা প্রতিদিন ঘুমাইছে।
বাপটা কত কষ্ট চাপা রাইখা প্রতিদিন ঘুমাইছে।
দুই দিন রান্না কইরা দুইটা সন্তান নিয়ে পেটটা পালতে পারি না, অথচ বাপটা এতগুলা সন্তানকে শুধুমাত্র খাওয়াই নাই, লেখাপড়ার খরচ দিছে, আবার এত খাওয়ান দিছে, কিন্তু বাপটা একটা সেকেন্ডের জন্য বুঝতে দেয় নাই।
রান্না কইরা দুইটা সন্তান নিয়ে পেটটা পালতে পারি না, অথচ বাপটা এতগুলা সন্তানকে শুধুমাত্র খাওয়াই নাই, লেখাপড়ার খরচ দিছে, আবার এত খাওয়ান দিছে, কিন্তু বাপটা একটা সেকেন্ডের জন্য বুঝতে দেয় মা এত কষ্ট করছে সন্তান পেটের মধ্যে লইয়া, নিজে এত লাথি খাইয়া সন্তানটারে দশ মাস দশ দিন মা পেটের মধ্যে ধারণ করছে।
মা এত কষ্ট করছে সন্তান পেটের মধ্যে লইয়া, নিজে এত লাথি খাইয়া সন্তানটারে দশ মাস দশ দিন মা পেটের মধ্যে ধারণ করছে। এমন অনেক ঘটনা দেওয়ান হাটের মধ্যে ঘটছে, যেই মা সন্তানটাকে প্রসব করার পরে সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর মা জননী শ্বাস পালাই নাই।
এমন অনেক ঘটনা দেওয়ান করছে, যেই মা সন্তানটাকে প্রসব করার পরে সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর মা জননী শ্বাস পালাই নাই।
মা সন্তান ওয়া ওয়া করে কান্দে, মা জননী আর হাত পালারাই না।
মা সন্তান ওয়া ওয়া করে কান্দে, মা জননী আর হাত পালায়।
এমন অনেক তথ্য পাওয়া যায় মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এমন অনেক তথ্য পাওয়া যায় মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এমন ইতিহাস দেওয়ান হাটের মধ্যে আছে না নাই?
ইতিহাস দেওয়ান হাট
এক ব্যক্তি হজ করতে গিয়েছিল, বাবা মাকে কাঁধের মধ্যে নিয়ে খানায় কাবা তাওয়াফ করেছিল।
এক ব্যক্তি হজ করতে গিয়েছিল, বাবা মাকে কাঁধের মধ্যে নিয়ে খানায় কাবা তাওয়াফ করেছিল।
তখন তাওয়াফ করতে করতে ক্লান্ত হইয়া আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার মা যা আমাকে জঠরে রেখেছে, আমার মা যা আমাকে উদরে রেখেছে, আমার মা যা আমাকে এত কষ্ট করেছে, আজকেও তো আমি মায়ের জন্য অনেক কষ্ট করে মাকে কাঁধে নিয়ে খানায় কাবা তাওয়াফ করলাম।
তাওয়াফ করতে করতে ক্লান্ত হইয়া আল্লাহ, আমার মা যে আমাকে জটরে রেখেছে, আমার মা যে আমাকে উদরে রেখেছে, আমার মা যে আমাকে কষ্ট করেছে, আজকেও তো আমি মায়ের জন্য অনেক কষ্ট করে মাকে কাঁধে নিয়ে খানায় কাবা তাওয়াফ করলাম।
ও আল্লাহ, বলো না আমার মায়ের ঋণ সুদ হইছুনি।
ও আল্লাহ, বলো না আমার মায়ের ঋণ শোধ হয়েছে।
গায়েব থেকে আওয়াজ আসছে, এই পাগলা শোন শোন, তুই যে দশ মাস দশ দিন মার পেটে ছিলি, ওই ভূমিষ্ঠ হওয়ার সময় তুই যে মার কলিজায় লাথি মারছিলি, ওই সময় যে মা যে কষ্টটা পেয়েছিল, এই কষ্টের ঋণ ও সুদ হয় নাই।
গায়েব থেকে আওয়াজ আসছে, এ পাগলা শোন শোন, তুই যে দশ মাস দশ দিন মার পেটে ছিলি, ওই ভূমিষ্ঠ হওয়ার সময় তুই যে মার কলিজায় লাথি মারছিলি, ওই সময় যে মা যে কষ্টটা পেয়েছিল, কষ্টের ঋণ ও শোধ হয়।
সন্তানের জন্য মা কি না করে বলেন?
সন্তানের জন্য মা কি না করে বলেন?
একটা সন্তান পানিতে পড়লে মা কি করে?
একটা সন্তান পানিতে পড়লে মা কি করে?
একটা সন্তান ব্যথা পাইলে মা কি করে?
একটা সন্তান ব্যথা পাইলে মা কি করে?
এই দিকটা সন্তানকে বলতেছে, নবী গো, আপনি আমার সন্তান নিয়ে যান, তীরের বরাবর আমার সন্তান ধরে দিবেন, আমার সন্তান মরে গেলে যাবে, কিন্তু আপনার গায়ে তীর মুবারক লাগলে আমি সহ্য করতে পারবো মা।
এই দিকটা সন্তানকে বলতেছে, নবী গো, আপনি আমার সন্তান নিয়ে যান, তীরের বরাবর আমার সন্তান ধরে দিবেন, আমার সন্তান মরে গেলে যাবে, কিন্তু আপনার গায়ে তীর মুবারক লাগলে আমি সহ্য করতে পারবো। মা মা মহব্বতের প্রশ্নে সন্তানকে কোরবানি দেয়।
মা নবীর মহব্বতের প্রশ্নে সন্তানকে কোরবানি দেয়। সুবহানাল্লাহ বলেন। অথচ এই মা সন্তানকে পেটে নিয়ে কি কষ্ট কম করে না বেশি করে?
অথচ এই মা সন্তানকে পেটে নিয়ে কষ্ট কম করে বেশি করে।
এখানে যারা আমার প্রথম গ্যালারিতে বসে আছেন, বিশেষ অতিথি ভাই সহকারে, মসজিদের ইমাম খতিব উলামায়ে কেরাম সহকারে, মুবাল্লিগিন উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, হুজ্জাজে কেরাম, তোলাবা সামিন আইজাম, বিরাদারান ইসলাম, আপনারা যারা বসেছেন এখানে পুরুষ যারা আছেন, সবাই কিন্তু আমার মায়ের জটরে ছিলাম, সবাই কিন্তু আমার মায়ের পেটে ছিলাম।
এখানে যারা বসে আছেন, বিশেষ অতিথি ভাই সহকারে, কেরাম সহকারে, মুবাল্লিগিন উলামা কেরাম, হুফাজ কেরাম, হুজ্জাতে কেরাম, সামিন ইসলাম, বিরাদারান আপনারা যারা বসেছেন এখানে পুরুষ যারা আছেন সবাই কিন্তু আমার মায়ের জটরে ছিল, সবাই কিন্তু আমার মায়ের পেটে ছিলাম।
এত সুন্দর ডেকোরেশন সাজাইছো, তোমাকে বলি অনেক কষ্ট করে বাড়িতে গিয়েছো, দাওয়াত করেছো।
এত সুন্দর ডেকোরেশন সাজাইছো, তোমাকে কষ্ট করে বাড়িতে গিয়েছো, দাওয়াত করেছো।
একটা কথা বলে দিয়ে যে আমার অ্যামাজিং ফিগার অ্যান্ড ফাইটার অলওয়েসলি আমার দিকে তাকায় বলো, একটা ওয়াদা করো, জীবনে যা কিছু করি না কেন মা বাবার মনে কখনো কষ্ট দিব না।
একটা কথা অ্যামাজিং ফিগার ফাইটার অলওয়েজ আমার দিকে একটা ওয়াদা করো, জীবনে যা কিছু করি না কেন মা বাবার মনে কখনো কষ্ট।
মা বাবার মনে কষ্ট দিয়ে এই লাইটিং সাজালে কোনো লাভ হবে না।
মা বাবার মনে কষ্ট দিয়ে এই লাইটিং সাজানো,
মা বাবার মনে কষ্ট দিয়ে তাহিরির ওয়াজ শুনলে লাভ হবে না।
মা বাবার মনে কষ্ট দিয়ে তাহেরীর ওয়াজ শুনলে লাভ হবে না।
মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা মদিনায় গেলে লাভ হবে না।
মা বাবার মনে কষ্ট দিয়ে মক্কা মদিনা গেলে লাভ হবে না।
এই দিক দিয়ে মহিলা নবীর মহব্বতে সন্তান কোরবানি দিয়ে দেয়, তার মানে বোঝা গেল আমার নবীকে মহিলাটা ধারণ করার মতো ধারণ করেছে।
এই দিক দিয়ে মহিলা নবীর মহব্বতে সন্তান কোরবানি দিয়ে দেয়, তার মানে বোঝা গেল আমার ধারণ করার মতো ধারণ করেছে।
এ যুবক ভাইয়ের আমার রসুল বলছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
এক যুবক ভাইয়ের আমার রাসূল বলছেন, রিদার রাব্বি ফি ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
নবীর মধ্যে আছে উত্তম আদর্শ।
নবীর মধ্যে আছে উত্তম আদর্শ।
এই আদর্শের প্রতিফলন যদি আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আমরা প্রতিফলন ঘটাতে না পারি, তাহলে এই জীবন নিরর্থক হয়ে যাবে, এই জীবন অন্ধকার হয়ে যাবে, এই সংসার অন্ধকার হয়ে যাবে।
এই আদর্শের প্রতিফলন যদি আমাদের পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আমরা প্রতিফলন ঘটাতে না পারি, তাহলে এই জীবন নিরর্থক হয়ে যাবে, এই জীবন অন্ধকার হয়ে যাবে, এই সংসার অন্ধকার হয়ে যাবে।
মায়ের মুখে যদি হাসি ফোটাতে পারি, হৃদয় আলোকিত হবে।
মায়ের মুখে যদি হাসি হৃদয় আলোকিত হবে।
মা হাসি মাখা মুখ নিয়ে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, আমার জন্য চোখের পানি ফেলে দোয়া করে, আমি তাহিরি আর তাহিরি থাকবো না, আমি তাহিরি বাইজিদ বোস্তামির মতো আল্লাহর ওলি হয়ে যাব।
মা হাসি মাখা মুখ নিয়ে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, আমার জন্য চোখের পানি ফেলে দোয়া করে, আমি তাহিরি আর তাহিরি থাকবো না, আমি তাহিরি বাইরে আল্লাহ।
কেন কেন বলছি?
কেন কেন বলছি?
পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে।
সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে।
আজকে আমাকে এনেছেন, দেখেন খাওয়াইছেন, আজকে আমাকে এনেছেন হাদিয়া দিবেন, কিন্তু মা যখন আপনার জন্য দোয়া করবে, মার হাদিয়া লাগবে না।
আজকে আমাকে এনেছেন, দেখেন খাওয়াইছেন, আজকে আমাকে এনেছেন হাদিয়া দিবেন, মা যখন আপনার জন্য দোয়া করবে, মার হাদিয়া লাগবে না।
মা যখন আপনার জন্য দোয়া করবে, মা খাবারের চিন্তা করবে না, মা আপনার জন্য নিঃস্বার্থে দোয়া করবে।
আপনার জন্য দোয়া করবে, মা খাবারের চিন্তা করবে না, মা আপনার জন্য স্বার্থ দোয়া করবে।
আমার সন্তান এসএসসি পাশ করেছে, সবাই হিংসা করবে, মা বলে আরো বড় হও।
আমার সন্তান এসএসসি পাস করেছে, সবাই হিংসা করবে, মা বলে আরো বড় হোক।
যখন তুমি ইন্টার পাশ করবে, সবাই হিংসা করবে, মা বলবে আরো বড় হও।
পাস করবে, সবাই হিংসা করবে, মা বলবে আরো বড় হোক।
যখন ডিগ্রি পাশ করবেন, সবাই হিংসা করবে, মা বলবে আরো বড় হও।
যখন ডিগ্রি পাস করবেন, সবাই হিংসা করবে, মা বলবে আরো বড় হোক।
যখন মাস্টার্স পাশ করবেন, সবাই হিংসা করবে, মা বলবে আরো বড় হও।
যখন মাস্টার্স পাস করবেন, সবাই হিংসা করবে, মা বলবে আরো বড় হোক।
যখন তুমি এনটিআরসি পরীক্ষা দিবে, পাশ করবে, সবাই হিংসা করবে, মা বলবে আবার ভালো আরো বড় হও।
যখন তুমি এনটিআরসি পরীক্ষা দিবে, পাস করবে, সবাই হিংসা করবে, মা বলবে আবার বড় হোক।
যখন চাকরি হয়ে যাবে, সবাই হিংসা করবে, মা বলবে আরো বড় হও।
যখন চাকরি হয়ে যাবে, সবাই হিংসা করবে, মা বলবে আরো বড় হোক।
বড় করতে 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 একদিন যখন ওই সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পর মায়ের বুকে যখন লাথি মারে, তখন মা বলবে এতদিন কার জন্য কি করলাম, হায় হায়, জীবনের স্বর্ণ গয়না সব বিক্রি করলাম, জীবনের টাকা পয়সা সব বিক্রি করলাম, জীবনের সব যৌবন শেষ করে ফেললাম, জীবনের জানের দিকে আর তাকাই নাই, মালের দিকে তাকাই নাই।
বড় করতে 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 একদিন ওই সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পর মায়ের বুকে যখন লাথি মারে, তখন মা বলবে, এতদিন কার জন্য কি করলাম, হায় হায়, জীবনের স্বর্ণ গয়না সব বিক্রি করলাম, টাকা পয়সা সব বিক্রি করলাম, জীবনের যৌবন শেষ করে ফেললাম, জীবনের জানের দিকে আর তাকাই নাই, মালের দিকে তাকাই নাই।
একটা দিন আমার সন্তান বড় হবে, আমি দুর্বল হয়ে যাব, ওই সময় আমার সন্তান আমাকে দেখে রাখবে, আমাকে ছোটবেলার মতন আদর করবে।
একটা আমার সন্তান বড় হবে, আমি দুর্বল হয়ে যাব, ওই সময় আমার সন্তান আমাকে দেখে রাখবে, আমাকে ছোটবেলার মতো আদর করবে।
আজকে আমি অচল হয়ে গেলাম, ব্যবসা করতে পারি না, স্বাস্থ্যে কুলাই না, শক্তি পাই না, এই মুহূর্তে আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেল।
আজকে আমি অচল হয়ে গেলাম, ব্যবসা করতে পারি না, স্বাস্থ্য কুলাই না, শক্তি পাই না, এই মুহূর্তে আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেল।
ইস, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
ইস, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা ওয়ালা তানহারহুমা কাওলান কারীমা।
তুমি যদি মাকে ধমক দাও, ধমক দেওয়ার কথা আল্লাহ নিষেধ করেছেন, এমন শব্দ ব্যবহার করা যাবে না।
যদি মাকে ধমক দেওয়ার কথা আল্লাহ নিষেধ করেছেন, এমন শব্দ ব্যবহার করা যাবে না।
মা বলে উফ কি করলি রে, এই কথা যদি কোনো সন্তানের মোকাবেলায় মার মুখ দিয়ে যদি বের হয়ে যায়, মনে রেখো দশতলা বিল্ডিং এর মালিক হতে পারবা, কিন্তু মনের ভিতরে এক সেকেন্ড শান্তি পাবা না।
মা বলে উফ কি করলি রে, এই কথা যদি সন্তানের মোকাবেলায় মার মুখ দিয়ে যদি বের হয়ে যায়, মনে রেখো দশতলা বিল্ডিং মালিক হতে পারবা, মনের ভিতরে এক সেকেন্ড শান্তি।
এখানে যারা এসেছেন বিদায় বেলার আরজ, পৌনে দুই ঘন্টা হয়ে গেল স্টেজে উঠেছি, মনে হচ্ছে যেন আধা ঘন্টা কথা বলেছি।
এখানে যারা এসেছেন বিদায় বেলার আরজ, পৌনে দুই ঘন্টা হয়ে গেল স্টেজ উঠেছি, মনে হচ্ছে যেন আধা ঘন্টা একদম ধারাবাহিকভাবে পৌনে দুই ঘন্টার ভিতরে হয়তো কয়েকটা গজল গিয়েছি, মাত্র সাত আট মিনিট।
একদম ধারাবাহিকভাবে পৌনে দুই ঘন্টার ভিতরে হয়তো কয়েকটা গজল গিয়েছি, মাত্র সাত আট মিনিটে শেষ করেছি। তবে আমার বিষয় লম্বা, এটা আমি খুব তাড়াহুড়া করে যাচ্ছি।
তবে আমার বিষয় তাড়াহুড়ো করে যাচ্ছি, তা বিষয়গুলো মিল পাচ্ছেন কিনা, একের পরে এক বিষয়গুলো টান করছে কিনা, এতটুকু বোঝাতে চাই এক সেকেন্ড।
তা বিষয়গুলো মিল পাচ্ছেন কিনা, একের পরে এক বিষয়গুলো টান করছে কিনা, শুধু এতটুকু বোঝাইতে চাই, যদি আজকের ওয়াজ এক সেকেন্ডের জন্য ভালো লাগে, ও ব্যবসায়ী বন্ধুরা, চট্টগ্রামের ব্যবসায়ী বাবারা, দেওয়ানহাটের ব্যবসায়ী বন্ধুরা, কানটাকে সজাগ করে দাও, আমার দিকে একটু তাকান, আমি কি বলি আপনি শুনুন।
ও ব্যবসায়ী বন্ধুরা, চট্টগ্রামের ব্যবসায়ী বাবারা, দেওয়ানহাটের ব্যবসায়ী বন্ধুরা, কানটাকে সজাগ করে দাও, আমার দিকে একটু তাকান, আমি কি বলি আপনি শুনুন।
আজকে ব্যবসা করতেছেন, কত টাকা রুজি করেন, পরিবারের কাছে হিসাব দিয়েছেন, কত টাকা রুজি করেন, বন্ধুদের কাছে হিসাব দিয়েছেন, কিন্তু যেই মা আপনার আপনার তলে টাকা খরচ করতে গিয়ে কোনো হিসাব করে নাই, সেই মায়ের কাছে আপনি হিসাব দিতে কৃপণতা করেছেন।
আজকে ব্যবসা করতেছেন, কত টাকা রুজি করেন, পরিবারের কাছে কত টাকা রুজি করেন, বন্ধুদের কাছে হিসাব দিয়েছেন, কিন্তু যেই মা আপনার আপনার তলে টাকা খরচ করতে হিসাব করে নাই, সেই মায়ের কাছে আপনি হিসাব দিতে কৃপণতা করেছেন।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
কথা বলেন ঠিক কিনা? আমার বাবা মারা গেছে, আমি জানি যেই ডাল ধরি সেই ডাল ভেঙে পড়ি, কিন্তু বাবা যখন দুনিয়াতে ছিল অনেক ছায়া ছিল, কিন্তু সেই ছায়াটা আর এখন লাগে না।
আমার বাবা মারা গেছে, আমি জানি যে ডাল ধরি সেই ডাল ভেঙে পড়ি। বাবা যখন দুনিয়াতে ছিল অনেক ছায়া ছিল, কিন্তু সেই ছায়াটা না।
কেন জানেন?
কেন জানেন?
বাপটা ফাইভ পাস হতে পারে, কাহারও বাপ টু পাস হতে পারে, কেউ টিপসই দেয়, কিন্তু বাবার বুদ্ধিটা এত ছিল, মাস্টার্স পাস ছিল, সেই বুদ্ধির ধারে কাছেও নাই।
বাপ ফাইভ পাস হতে পারে, কারো বাপ টু পাস হতে পারে, কেউ টিপসই দেয়, বাবার বুদ্ধি এত ছিল, মাস্টার্স পাস ছিল, সেই বুদ্ধির ধারে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা বাবাই, এই জন্য আমার রসুল বলছেন, বাবা হলো কাহারোর জন্য জান্নাত, বাবা মা কাহারোর জন্য জান্নাত, আবার বাবা মা কাহারোর জন্য জাহান্নাম।
এই জন্য বাবা বাবাই, এই জন্য আমার রাসূল বলছেন, বাবা হলো কারোর জন্য জান্নাত, বাবা মা কারোর জন্য জান্নাত, আবার বাবা মা কারোর জন্য জাহান্নাম।
যেই পিসাব বলবে বাবা মার খেদমত লাগবে না, আমি তো তোর সব, ওই পিসাব আসলে পিসাব না, এই পিসাব হলো সমাজের অভিশাপ।
যেই হিসাব করবে বাবা মার খেদমত লাগবে না, আমি তো তোর সব, ওই হিসাব আসলে হিসাব না, এই হিসাব হলো সমাজ হিসাব।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন,
ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, মায়ের সামনে হাত অবনত করে কথা বলো আর মার জন্য দোয়া করো।
মায়ের সামনে হাত অবনত করে কথা বলো, আর মার জন্য দোয়া রব্বি
ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেমন করে মায়া করেছেন, আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেমন করে রহম করেছেন, আমার বাবা মাকে আপনি এভাবে মায়া করুন।
সগীরা, আল্লাহ আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেমন করে মায়া করেছে, আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেমন করে রহম করেছে, আমার বাবা মাকে আপনি এইভাবে মায়া করুন।
আমরা বিনিময়ে কি দেখেছি?
আমরা বিনিময়ে কি দেখেছি?
আমরা বিনিময়ে দেখেছি মা বাবাকে আমরা জিম্মি করি।
আমরা বিনিময়ে দেখেছি মা বাবাকে আমরা জিম্মি করি।
কিশোর বয়স হলেই মা বাবাকে ধমক দিয়া বলি মোটর সাইকেল কিনে দাও।
কিশোর বয়স হলেই মা বাবাকে ধমক দিয়া বলি, মোটরসাইকেল কিনে দাও।
একটু যুবক বয়স হয়ে গেলেই আমরা মা বাবাকে জিম্মি করে বলি আমাকে বিদেশ পাঠাও, নাইলে লেখাপড়া করবো না।
একটু যুবক বয়স হয়ে গেলেই আমরা মা বাবাকে জিম্মি করে বলি, আমাকে বিদেশ পাঠাও, নাইলে লেখাপড়া করবো না।
অথচ বাপ মা পেটে থাকা অবস্থায় বলছিল আমার সন্তানকে আমি হাফেজ বানাবো।
অথচ বাপ মা অবস্থায় ছিল, আমার সন্তানকে আমি হাফেজ বানাবো।
বাপ মা পেটের মধ্যে থাকা অবস্থায় বলছিল আমার সন্তানকে আমি আলেম বানাবো।
বাপ মা পেটের মধ্যে থাকা অবস্থায় বলছিল, আমার সন্তানকে আমি আলেম বানাবো।
যখন তোমার কিশোর বয়স পেয়ার হয়ে যখন তুমি যুবক বয়সে পরিণত হয়েছ, ওই সময় তোমার হাতে থাকার কথা ছিল কালো কালির কলম, আর আরেক হাতে থাকার কথা ছিল সভ্যতার কাগজ।
যখন তোমার কিশোর বয়স পার হয়ে যখন তুমি যুবক বয়সে পরিণত হয়েছ, ওই সময় তোমার হাত থাকার কথা ছিল কালো কালি কলম, আর থাকার কথা ছিল সব কাগজ।
ওই কালি দিয়ে ওই কাগজের উপরে যেখানে সভ্য ইতিহাস লিখবে, যেই ইতিহাসের মধ্যে থাকবে দেশের সম্প্রীতি, যেই ইতিহাসের মধ্যে থাকবে তোমার ব্যক্তিগত জীবনের ইতিহাস, তোমার ব্যক্তিগত জীবনের ইতিহাস অঙ্কিত হবে, যেই ডায়েরির মধ্যে লেখা থাকবে ইহকাল পরকালের সিলেবাস, সেই জায়গায় তোমার হাতের মধ্যে নিয়েছো বাবা ট্যাবলেট, তখন তোমার মা বাবার স্বপ্ন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে।
ওই কাগজ দিয়ে ওই কাগজের উপরে যেখানে সব ইতিহাস ইতিহাসের মধ্যে থাকবে দেশের সংস্কৃতি, সেই ইতিহাসের মধ্যে থাকবে তোমার ব্যক্তিগত জীবনের ইতিহাস, তোমার ব্যক্তিগত জীবনের ইতিহাস এই ডায়েরির মধ্যে লেখা থাকবে ইহকাল পরকালের সিলেবাস, সেই জায়গায় তোমার হাতের মধ্যে নিয়েছো বাবা ট্যাবলেট, তোমার মা বাবার স্বপ্ন ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে।
আমি যুবকদেরকে বলছি, amazing Peter figure and fighter, follow me.
যুবকদেরকে বলছি,
আমি কি বলি একটু শুনুন।
আমি কি বলি, বাপ মা এটার তুলনা,
বাপ মা, এটার তুলনা, এটার তুলনা আজকে আওয়াজ করে বলুন, আমরা বাবা মার খেদমত চাই কি চাই না?
তুলনা আজকে আওয়াজ করে বলুন, আমরা বাবা মা চাই কি চাই না?
এই আওয়াজে মানি না, দায়িত্বহীন কণ্ঠে বলুন, চাই কি চাই না?
মানি না, দায়িত্বহীন কণ্ঠে
আরো জোরে, চাই কি চাই না?
চাই কি চাই না?
মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ পাওয়া যাবে?
মা বাবার কষ্ট দিলে আল্লাহ পাওয়া যাবে, পাওয়া যাবে।
আরো জোরে, আল্লাহ পাওয়া যাবে না। এই জন্য ওই বাপ মা আপনাকে পেটের মধ্যে রেখেছে, আপনার বাবা মাকে পেটের মধ্যে যে লাথি দিয়েছেন।
এই জন্য বাপ মা আপনাকে পেটের মধ্যে রেখেছে, আপনার বাবা মাকে পেটের মধ্যে যে লাথি দিয়েছে।
এক ব্যক্তি হজ করতে গিয়েছিল, বাবা মাকে কাঁধের মধ্যে নিয়ে খানায় কাবা তাওয়াফ করেছিল।
এক ব্যক্তি হজ করতে গিয়েছিল, বাবা মাকে কাঁধের মধ্যে নিয়ে খানায় কাবা তাওয়াফ করেছিল।
তখন তাওয়াফ করতে করতে ক্লান্ত হইয়া আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ, আমার মা যে আমাকে চটরে রেখেছে, আমার মা যে আমাকে উদরে রেখেছে, আমার মা যে আমাকে এত কষ্ট করেছে, আজকেও তো আমি মায়ের জন্য অনেক কষ্ট করে মাকে কাঁধে নিয়ে খানায় কাবা তাওয়াফ করলাম।
তখন তাওয়াফ করতে করতে ক্লান্ত হইয়া আল্লাহকে ডাক দিয়ে, আল্লাহ, আমার মা আমাকে চটরে রেখেছে, আমার মা যে আমাকে উদরে রেখেছে, আমার মা যে আমাকে এত কষ্ট করেছে, আজকেও আমি মায়ের জন্য অনেক কষ্ট করে মাকে কাঁধে নিয়ে খানায় কাবা তাওয়াফ করলাম।
ও আল্লাহ, বলো না আমার মায়ের ঋণ শোধ হইছনি?
বলো না আমার মায়ের ঋণ শোধ হয়েছে।
গায়েব থেকে আওয়াজ আসছে, এ পাগলা শোন শোন, তুই যে দশ মাস দশ দিন মার পেটে ছিলি, ওই ভূমিষ্ঠ হওয়ার সময় তুই যে মার কলিজায় লাথি মারছিলি, ওই সময় যে মা যে কষ্টটা পেয়েছিল, এই কষ্টের ঋণ ও সুদ হয় না।
গায়েব থেকে আওয়াজ আসছে, এই পাগলা শোন শোন, তুই দশ মাস দশ দিন মার পেটে ছিলি, ভূমিষ্ঠ হওয়ার সময় তুই যে মার কলিজায় লাথি মারছিলি, ওই সময় মা পেয়েছিল, কষ্টের ঋণ ও শোধ হয় না।
এবার বলেন, এক কেজি আঙ্গুর ফল খাওয়ায় কি মার ঋণ শোধ করা যাবে?
এবার বলেন, এক আঙ্গুল খাওয়ায় কি মার ঋণ শোধ করা যাবে?
ঈদের সময় একটা কাপড় কিনে দিয়ে কি মার ঋণ শোধ করা যাবে?
ঈদের সময় একটা কাপড় কিনে দিয়ে কি মার ঋণ শোধ করা যাবে?
আজকে নিজের অসুস্থ হলে চেক আপ ছাড়া ওষুধ খান না, আর মা বাপ একদম আপনার ব্যথা নিয়ে অস্থির হয়ে পড়ে থাকে।
আজকে নিজের অসুস্থ হলে চেক আপ ছাড়া ওষুধ খান না, আর মা বাপ একদম আপনার ব্যথা নিয়ে অস্থির হয়ে পড়ে থাকে।
আপনি শহরে ঘুমান, মা গ্রামের মধ্যে ঘুমাচ্ছে, শীতের দিন কষ্ট করছে, বৃষ্টির সময় বৃষ্টি পড়ছে, কিন্তু মা বাবার খবর নেন না।
আপনি শহরে ঘুমান, মা গ্রামের মধ্যে ঘুমাচ্ছে, শীতের দিন কষ্ট করছে, বৃষ্টির সময় বৃষ্টি পড়ছে, মা বাবার খবর সাবধান করে দিলাম, আজকের ওয়াজ সাবধান হয়ে যান।
আমি সাবধান করে দিলাম, আজকের ওয়াজ থেকে সাবধান হয়ে যান। জীবনে যদি কিছু করতে চান, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মার কদমে জিহ্বাটা লাগাইয়া দেন।
জীবনে যদি কিছু করতে চান, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মার কদমে জিহ্বাটা লাগাই।
আমার বাবা চলে গেছে, গত সপ্তাহে বাবার কবরে পরে গেছি, যাই একবার মাথার দিকে আরেকবার পায়ের দিকে গেলাম, গিয়ে গিয়ে মনে মনে বললাম, আব্বা আপনি কত কিছু করছেন, আজকে এই বাঁশের জারের তলে আপনি একা একা পড়ে রয়েছেন।
আমার বাবা চলে গেছে, গত সপ্তাহে বাবার কবরে পরে গেছে, তাই একবার মাথার দিকে আরেকবার পায়ের দিকে গেলাম, গিয়ে গিয়ে মনে মনে বললাম, আব্বা আপনি কত কিছু করছেন, আজকে এই বাঁশের তলে আপনি এক এক করে রুহুটা তখন মানে নাই, চোখের পানি ছল আর ওই যে ওয়াজের মধ্যে বলি, বাবা
রুহুটা তখন মানে নাই, চোখের পানি ছল ছল করে। আর তখন ওই যে ওয়াজের মধ্যে বলি, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা
বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে গেলাম।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো
বাবা গো,
বাবা, বাবা গো, ও বাবা।
বাবা, বাবা গো,
কত কষ্ট কইরা গাম ফালাইয়া সন্তান সন্তান কইরা বাবার কথা কেউ আজে বলে না রে।
সন্তান সন্তান কইরা বাবার ওয়াজে বলে না রে, বাপটা খালি পকেটে বাজারের জীবনে কতবার গিয়েছে, টাকা না থাকলে বিশ টাকার জন্য সন্তান কত পাগল হইয়া যায়, কেউ আমরা টাকা দেয় না, একটা মোবাইল চালাইতে পারি না।
অথচ বাপটা খালি পকেটে বাজারের মধ্যে জীবনে কতবার গিয়েছে। মোবাইলে টাকা না থাকলে বিশ টাকার জন্য সন্তান কত পাগল হইয়া যায়, কেউ আমরা টাকা দেই না, একটা মোবাইল চালাইতে পারি না। অথচ বাপটা পাঁচটা পোলারে ছয়টা মেয়ের কত সুন্দর করে তিন বেলা খাবার জোগাড় করছে।
বাপটা পাঁচটা পোলারে ছয়টা মেয়ের কত সুন্দর খাবার জোগাড় করছে,
কোথায় থেকে টাকা পাইলো, কিভাবে সংগ্রহ করলো না জানি।
পাইল কিভাবে সংগ্রহ করলো না জানি।
বাপটা কত কষ্ট নিজের ভিতরে চাপা রাইখা প্রতিদিন ঘুমাইছে।
বাপটা কত কষ্ট চাপা রাইখা প্রতিদিন ঘুমাইছে,
দুই দিন রান্না কইরা দুইটা সন্তান নিয়ে পেটটা পালতে পারি না, অথচ বাপটা এতগুলা সন্তানকে শুধুমাত্র খাওয়াই নাই, লেখাপড়ার খরচ দিছে, আবার এত খাওয়ান দিছে, কিন্তু বাপটা একটা সেকেন্ডের জন্য বুঝতে দেয় নাই।
রান্না কইরা দুইটা সন্তান নিয়ে পেটটা পালতে পারি না, অথচ বাপটা এতগুলা সন্তানকে শুধুমাত্র খাওয়াই নাই, লেখাপড়ার খরচ দিছে, আবার এত খাওয়ান দিছে, কিন্তু বাপটা একটা সেকেন্ডের জন্য বুঝতে দেয় মা এত কষ্ট করছে সন্তান পেটের মধ্যে লইয়া, নিজে এত লাথি খাইয়া সন্তানটারে দশ মাস দশ দিন মা পেটের মধ্যে ধারণ করছে।
মা এত কষ্ট করছে সন্তান পেটের মধ্যে লইয়া, নিজে এত লাথি খাইয়া সন্তানটারে দশ মাস দশ দিন মা পেটের মধ্যে ধারণ করছে। এমন অনেক ঘটনা দেওয়ান হাটের মধ্যে ঘটছে, যেই মা সন্তানটাকে প্রসব করার পরে সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর মা জননী শ্বাস পালাই নাই।
এমন অনেক ঘটনা দেওয়ান করছে, যেই মা সন্তানটাকে প্রসব করার পরে সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর মা জননী শ্বাস পালাই নাই, মা সন্তান ওয়া ওয়া করে কান্দে, মা জননী আর হাত পালায়।
মা সন্তান ওয়া ওয়া করে কান্দে, মা জননী আর হাত পালারাই না। এমন অনেক তথ্য পাওয়া যায় মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এমন অনেক তথ্য পাওয়া যায় মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এমন ইতিহাস দেওয়ান হাটের মধ্যে আছে না নাই?
ইতিহাস দেওয়ান হাট
এ বিদায় বেলায় বলতে চাই, আয় রে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো মহিলা ডেলিভারি কেসে মারা যায়, এই মহিলাটার সম্মান আল্লাহ কত বাড়াই দেয় জানোনি?
বেলায় বলতে চাই, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো মহিলা ডেলিভারি মারা যায়, এই মহিলাটার সম্মান আল্লাহ কত বাড়ায় দেয় জানেন?
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো মহিলা ডেলিভারি কেসে মারা যায়, আমার আল্লাহ সেই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দেয়।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো মহিলা মারা যায়, আমার আল্লাহ সেই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে।
এই জন্য আপনি সন্তান হইয়া মার জীবিত পাইয়া আপনি কি মূল্যায়ন করলেন?
এই জন্য আপনি সন্তান হইয়া মার জীবিত পাইয়া আপনি কি মূল্যায়ন করলেন?
ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে ভালো আচরণ করো।
ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়া ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে ভালো আচরণ করো।
আমরা মা বাবার সঙ্গে সৎ আচরণ করতে চাই কি চাই না?
আমরা মা বাবার সঙ্গে সৎ আচরণ করতে চাই কি চাই না?
কারা কারা চান দুই হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কারা কারা চান হাত তুলে দেখান, নারায়ে নারায়ে
আসেন দাঁড়ে নবীর সালাম দেয়া না।
আসেন দাঁড়ে সালাম।